আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস Doxin 100, যা জেনেরিক হচ্ছে doxycycline। এটি মূলত আমাদের মূত্রনালীর সংক্রমণ, ব্রণ, যৌনবাহিত সংক্রমণ বিভিন্ন ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর ফলে আপনি যেমন উপকৃত হবেন, আপনার প্রিয় মানুষগুলো এই ধরনের সমস্যায় থাকলে উপকৃত হতে পারবে। সুতরাং আপনি অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Doxin 100 হলো একটি ওষুধ যার মধ্যে রয়েছে টেট্রাসাইক্লিন শ্রেণীর অন্তর্গত একটি বিস্তৃত বর্ণালী অ্যান্টিবায়োটিক doxycycline. এটি ব্যাকটেরিয়া প্রোটিন সংশ্লেষণকে বাধা দেওয়ার ক্ষমতার কারণে বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এ পর্যায়ে আমরা জানবো যে ডক্সিন কি কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো। প্রথমে রয়েছে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, সাইনোসাইটিস, মূত্রনালী সংক্রমণ, ব্রণ এবং সেলুলাইটিসের সংক্রমণ, যৌনবাহিত সংক্রমণ যেমন ক্লামিডিয়া এবং গনোরিয়া, টিকাবাহিত রোগ যেমন লাইম রোগ, রকি মাউন্টেন স্পটেড ফিভার ইত্যাদির ক্ষেত্রে এই ডক্সিনটি খুবই দ্রুত কাজ করে থাকে। ডোজ অর্থাৎ কিভাবে খেতে হবে, বেশিরভাগ সংক্রমণের জন্য প্রথম দিন প্রতি 12 ঘন্টা অন্তর 100 মিলিগ্রাম, তারপরে প্রতিদিন 100 মিলিগ্রাম করে খাওয়া যাবে। ব্রণের চিকিৎসায় প্রায়শ দীর্ঘমেয়াদী কম ডোজে থেরাপি জড়িত থাকে, যেমন প্রতিদিন 50 থেকে 100 মিলিগ্রাম। এ পর্যায়ে আমরা জানবো গর্ভাবস্থায় এটা খাওয়া যাবে কিনা। গর্ভাবস্থায় বিশেষ করে দ্বিতীয় এবং তৃতীয় ত্রৈমাসিক বা বুকে দুধ খাওয়ানোর সময় doxycycline সুপারিশ করা হয় না, কারণ এটি ব্রণ এবং শিশুর দাঁত এবং হাড়ের বিকাশকে প্রভাবিত করতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব এবং ডায়রিয়া। সুতরাং Doxin 100 একটি বহুমুখী এবং কার্যকর অ্যান্টিবায়োটিক যা বিস্তৃত ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়। যথাযথভাবে ব্যবহার করলে সাধারণত নিরাপদ হলেও প্রতিরোধ, পার্শ্ব প্রতিক্রিয়া এড়ানো, চিকিৎসার পরামর্শ অনুসরণ করা এবং নির্ধারিত ডোজ মেনে চলা অপরিহার্য। সুতরাং আপনি এই doxycycline অথবা ডক্সিন ট্যাবলেট ক্যাপসুলটি খেতে চাইলে প্রয়োজন বোধে একজন স্বাস্থ্যসেবা কর্মীর সাথে আলোচনা করে এই মেডিসিনটি সেবন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। আবার অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।